দেশে তীব্র তাপদাহ, অসহনীয় লোডশেডিং আর তীব্র পানির সংকট দেশের জনগণকে দেখিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে জলবায়ু পরিবর্তনের নেতিবাচক পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ কোনো কার্যকর উদ্যোগই গ্রহণ করেনি। এ সংক্রান্ত বক্তব্যের শুরুতেই আমি একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই। আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, দুর্নীতিবাজ হাসিনার পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ নেতা মখা আলমগীরের নেতৃত্বে একটি আওয়ামী চক্র 2013 সালে ফার্মার্স ব্যাংক নামে একটি ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। লুটপাট আর টাকা পাচারের অন্যতম নিরাপদ এই ব্যাংকে 2015 সালে জলবায়ু তহবিলের প্রায় 600 কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছিল। আজ পর্যন্ত সেই টাকা জলবায়ু তহবিলে ফেরত দেওয়া হয়নি। জলবায়ু মোকাবেলায় খরচ জলবায়ু তহবিলে ফেরত দেওয়া হয়নি। জলবায়ু মোকাবেলায় খরচ না করে জলবায়ু তহবিলের টাকা কেন মখা আলমগীরের ব্যাংকে সরিয়ে নেওয়া হয়েছিল? প্রিয় দেশবাসী, এই প্রশ্ন আমি আপনাদের কাছেই রেখে যাচ্ছি।
The picking.